মর্নিং, কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। আমার স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, অনেকটাই বেলা হয়েছে আজকে। এই দেখুন ঘড়িতে বাজে প্রায় সাড়ে দশটা, হ্যাঁ সাড়ে দশটাই বাজে। আর বাচ্চার দিকে পড়াচ্ছিলাম তো, পড়িয়ে ওর দিকে টিফিন করিয়ে দিয়ে তারপরে পুজো করতে গেছিলাম বলে আজকে একটু দেরি হয়ে গেছে। আর যাই হোক, আজকে তো সরস্বতী স্কুল নেই, বিশ্বকর্মা পুজো উপলক্ষে সেই বিশ্বকর্মা পুজোর দিন আর আজ দুদিন ছুটি রয়েছে, সেই জন্য আজকে একটু রান্না করতে দেরি হলেও কোনো ক্ষতি নেই। আর আজকে আপনাদের দাদা বাজার থেকে নিয়ে এসেছে দেশি মুরগির মাংস, আর একদম লাল লাল ঝাল ঝাল করে দেশি মুরগির মাংসের ঝোল করবো, আর কিচ্ছু করবো না, ব্যাস ওকে দিয়েই হবে। আর সেটাই এখন রান্না করবো। চলুন যাই রান্নাঘরে।
কলতলায় এখন এসে গেছি, এই যে মাংসটাকে ধুয়ে পরিষ্কার করব সেই জন্য। আর এই যে এখানে আপনাদের দাদা নিয়ে এসেছে এক কিলো মাংস, আর এইটাকে আমি ভালো করে এখন ধুয়ে নিচ্ছি একটা একটা করে। ধোয়া আমার হয়ে গেছে, চলে এসেছি। আর এটাকে আমি এখন ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রাখবো। আর ম্যারিনেট করার জন্য এখানে আমি নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু সর্ষের তেল দিলাম, আর এক চামচ ভিনিগার দেবো, ছোটো চামচের এক চামচ ভিনিগার দিয়ে ম্যারিনেট করে এটাকে আধ ঘন্টার মতো রেখে দেবো। তা আর এই আধ ঘন্টার মধ্যে আমি সেদিকে মশলাগুলো করে নেবো, কাটা বাটাগুলো করব। আর এখানে আমার হয়ে গেছে, মশলাও বাটা হয়ে গেছে, কেটে রেখে দিয়েছি। আর এখানে এসে উনুনটাও জেলে দিয়েছি, দিয়ে এখানে কড়াইয়ের মধ্যে প্রথমেই আমি এই যে তেল দিয়ে দিচ্ছি। আর এইটাকে আজকে একটু বেশ রসিয়ে কষিয়ে করবো তো, আর এই জন্য একটু তেলটা একটু বেশি দিয়েছি আর আলুগুলো বেশি দিলাম। কারণ কি বলুন তো, মাংসের ঝোলে আলু খেতে না ভীষণ সুন্দর লাগে, আর বাচ্চারাও খায় আর আমারও ভালো লাগে। ওই জন্য ও দুবেলা হয়ে যাবে মাংসটা, তো ওই জন্য একটু আলুটা বেশি করে দিয়েছি। আর এই যে দেখুন এখানে আমি সমস্ত কিছু কেটে নিয়েছি মশলাগুলো। আর এইদিকে আমার নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলোকে ভালো করে ভাজা করে এই যে একটা একটা করে তুলে নিলাম। এই দেখুন বেশ লাল লাল করে ভাজা হয়েছে। আর এখানে একটু রংটা আনার জন্য আজকে চিনিটা দিলাম একটু তেলের মধ্যে দিয়ে, একটু গোটা গরম মশলা সমস্ত কিছু দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর জানেন তো মাংসটা যদি ঠিকঠাক রান্না হয় না তাহলে আর কিছুই লাগে না ভাতের সাথে, শুধু ওই মাংস দিয়েই খাওয়া হয়ে যায়। আর উনুনে রান্না করলে বেশ আঁচে কম আঁচে ধিক ধিক করে হলে না সেই মাংসর টেস্ট আরও বেশি ভালো হয়। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আর ওই দেখুন এখানে আমি দিয়ে দিয়েছি রসুন বাটা আর তারপরে আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি কষাতে থাকবো। ম মাংস যে কোনো মাংসই যত মশলাটা বেশ কষিয়ে তেল ছাড়া ছাড়া হবে তখন দেখবেন মানে মাংসটা মানে আর ভালো হয়। আর এখানে আমি হলুদ আর লঙ্কার গুঁড়োকে গুলিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। আজকে লঙ্কাটা একটু বেশি করেই দিলাম। আর আমাদের গোপাল তো এখন লঙ্কা খেতে শিখে গেছে, ও ঝাল খায়, ওকে ঝাল লাগলেও মাংসের ঝালটাও খুব পছন্দ করে। এমনি ঝাল যেমন অতটা মানে কম খায়, কিন্তু মাংস হলে ঝাল ঝালই পছন্দ করে। ঝাল লাগবে জল খাবে তবুও খাবে। আর এখানে দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে। আর নুনও দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো মশলার মধ্যে। আর এই দেখুন তেলটা এখনই ছেড়ে গেছে ভালো করে। তারপরে আমি এখানে তেলটা ভালো করে মশলাও কষা হয়ে গেছে। তারপরে আমি এই যে মাংসগুলো এর মধ্যে দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে সুন্দর করে এখন কষাতে থাকবো। বেশ আস্তে আস্তে আঁচটা একদম কমিয়ে দিয়েছি উনুনের। আর এখন ঢাকা দেবো, খুলবো, এরকম করে করে ভালো করে কষাতে থাকবো। আর কষাতে কষাতেই আমার মাংসটা অলমোস্ট সেদ্ধ হয়েই যাবে। আর মুরগির মাংস তো তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখুন কি সুন্দর তেলটা ছেড়ে গেছে আর আমার কষানো হয়েও গেছে। আর এদিকে গোপাল অরিত্রী সব বাটি নিয়ে বসে রয়েছে, বলছে মা কষাটা তুলে দাও। আর ওই জন্য এ এখন কষানো তো হয়ে গেছে মাংস আমার, ওদের একটু কষা তুলে দিয়ে তারপরে আমি এর মধ্যে আলু দিয়ে তারপরে জল দেবো। এই যে আমার হয়ে গেছে কষানো। আর মাংসটা এখন ওরা এখন আবার কলা পাতা নিয়ে এসছে ওর বাবা ভাত খাওয়ার জন্য,
এটা তো
বাবু খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
তা থেকে একটু কেটে নিয়েছে।
এই যে এই যে আছে না
আচ্ছা লাও লাও, খাও না, খাও না, খেলো।
না কোন
ওরা খাক। এদিকে আমার তো মাংসটা হয়ে গেছে, এখন আলু দিয়ে তারপরে আমি জলটা দিয়ে দেবো, দিয়ে হালকা একটু আঁচে থাকবে, ফুটবে, তারপরে নামিয়ে দেবো, হয়ে যাবে।
হুম।
আর আজকের আমার মাংস রান্নাটা কেমন হলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। মাংস নামানো হয়ে গেছে, এদিকে ওদিকেও ভাত দিয়ে দিয়েছি এসে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আরও একটি নতুন ব্লগে। টাটা।